আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানিয়ে দিলেন, ওরা যখন কথা বলে, ওরা যখন কথা বলে ওই কথার ভিতরে মিথ্যার আশ্রয় গ্রহণ করে। ইজা হাদ্দাসা কাযিবা, ওরা মিথ্যার আশ্রয় নেয়, জবানে মিথ্যা কথা বলতে কণ্ঠিত বোধ হয় না। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওটা হলো মুনাফিকের একটি আলামত। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, ও নাটুরিয়া সোনার চাঁদ মানিকেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহকে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার মক্কা থেকে হিজরত করে মদিনা দিকে রওনা হলেন। আল্লাহর নবী দুনিয়ার জমিনে জন্ম মায়া, জন্মভূমির মায়া পরিত্যাগ করে মদিনার দিকে রওনা হয়ে গেলে। ও নজনেরা, সাহাবায়ে কেরামেরা একে একে গোপনে গোপনে রাসূলুল্লাহর অনুসরণ করতে লাগলেন। পথিমধ্যে রাসূলুল্লাহর একজন সাহাবীকে ধরে ফেললেন, কাফেরেরা ঘিরে ফেললেন। এ নজনেরা, 10 জন কাফেরের মাঝখানে একজন মুসলমান আল্লাহ নবী সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরে ফেললেন। আল্লাহর নবী সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ফেলে কাফেরেরা প্রশ্ন করলেন, এই শুআইব কোথায় যাও? আল্লাহ নবী সাহাবী জানের পরোয়া করলেন না, ঈমানের জায়গায় স্ট্রংলি ইস্তিকামাতের উপরে দাঁড়িয়ে বললেন, যে নবী জন্মভূমিতে থাকতে পারে না, যে নবী এক দেশ থেকে অন্য দেশ থেকে অন্য দেশে চলে যায়, যে নবী কলেমার দাওয়াত দেওয়ার কারণে হককে প্রতিষ্ঠিত করার জন্য নিজের বাসস্থান জন্মভূমি পরিত্যাগ করে অন্য জায়গায় স্থান নিতে হয়, আমিও চাই আমার নবীর এই সুন্নতটা আদায় করে আমার জন্মভূমি পরিত্যাগ করে সেই নবীর কাছে আমি চলে যেতে চাই। এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীনা মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবায়ে কেরামদের শিক্ষা দিয়ে দিলে। আল্লাহ নবী সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর খামোশ খেয়ে দাঁড়িয়ে গিয়ে দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, যে নবী নিজের জন্মভূমিতে টিকতে পারে না তোদের অত্যাচারে, সেই নবীর কাছে আমিও চলে যেতে চাই, কারণ সেই নবীর সুগন্ধেই সুগন্ধি হতে চায়। তোদের মতো নাদান, তোদের মতো পৃথিবীর জমিনে আর একটাও নাই। আমি শোয়েবের রাস্তাটা ছাড়, আমার নবীর কাছে যেতে দে। জোরে বলুন সুবহানাল্লাহ। শোয়েবের হিম্মত তাকত দেখে 10 জন খামোশ খেয়ে দাঁড়িয়ে গেলেন। ইমানদারের কাছে বেঈমানরা চুনোপুটি। একবার জোরে বলবেন। 100 কাফেরের মাঝখানে একটা মুমিন দাঁড়িয়ে থাকলে বোঝা যাবে হ্যাঁ একজন মুসলমান দাঁড়িয়ে আছে। আজকে তো দুজনা দাঁড়িয়ে থাকলে বোঝা যায় না। কথাটা ঠিক না ভুল? জোরে বলেন। দুজন মুসলমান যদি এক জায়গায় দাঁড়ায় বোঝা যায় না, প্রথমেই মোতাসাবা লেগে যায়, প্রথমেই নিজেকে একটি জায়গায় আনতে কষ্ট হয়ে যায়, মুসলমান না মুসলমান। দুইজন এসে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। এটা বলা তো আমার জন্য ওয়াজিব, এটা বলা তো আমার জন্য ওয়াজিব। কিন্তু সালামের জবাব না দিয়ে জিজ্ঞাসা করতেছে, কচি তোমার নাম কি? কথা ঠিক না ভুল? জোরে বল। তোমার নাম কি? সালামের জবাব দেওয়া তো ওয়াজিব, কিন্তু শরিয়াতে শর্ত আছে, সালাম দিলেই জবাব দেয়া যাবে না, আগে জানতে হবে মুসলমান কিনা। এখন তো হিন্দু ভাইরাও আমাকে সালাম দেয়, আমি তো জানি না, কারণ ও শ্বাস পোশাক ও ঠাঁট ভাব দেখলে বোঝা যাচ্ছে না ও হিন্দু না মুসলমান। কিন্তু শত শত গায়ের কম সমস্ত বেধর্মীদের মাঝখানে আমি যদি দাঁড়াই, এই কথা বলছেন না? একজন চাচা টুপি মাথায় দিয়ে দাড়ি এরম জুব্বা পরে যদি ওই 1000 কাফেরের মাঝখানে বেঈমানের মাঝখানে যদি দাঁড়ায়, সবার সঙ্গে মেলানো যাবে? এই কথা বলছেন না কেন? আল্লাহ রাসূল বললেন, তাশাব্বাহুল ইয়াহুদু ওয়ান নাসারা লা ইয়াজুজু, তোমাদের জন্য জায়েজ নেই ইহুদি নাসারাদের অনুকরণ করা। আছে আর কিছু আমাদের? বললেই শাহনাজ ভাই উল্টো পাল্টা বলে, বললেই ছেলেদের বলে, সব ছেলেরা বলে শাহনাজ ভাই বিরাট উল্টো পাল্টা বলে। এই কথা ঠিক না ভুল? জোরে বলে। আজকের এই নাটোরে, পশ্চিম নাটোরে এই মাদ্রাসায় রহমানিয়া ইসালে সওয়াব, বহু ছেলে জলসাকে কেন্দ্র করে দাড়ি কেটেছে। কথা বলছেন না কেন? দাড়ি কেটেছে না কাটেনি? দাড়ি কাটা কি গুনাহ? ফাসিকি প্রকাশ্য কাবীরা গুনাহ। কিন্তু আমরা কাটছি, কারণ বহু ছেলের এরকম চিন্তা আছে, বয়স একটু ভারী হলে তবে রাখবো। তার মানে বয়স একটু ভারী হলে তবে ও দাড়ি রাখবে। আল্লাহর সঙ্গে চুক্তি করে এসে জানে কদিন বাঁচবে। এই কথা বুঝতে পারছেন? বলতে পারবেন? একজন উঠে দাঁড়ান তো, এক সপ্তাহ বাঁচবো ভাইজান, গ্যারান্টি আছে। পারবেন? পারবেন না। যার বেঁচে থাকার গ্যারান্টি নেই তার ভিতরে এত গরম কিসে?
এত গরম কিসের? ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগল হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে উত্তর দিলেন, আমার রাস্তা ছেড়ে দাও। 10 জন কাফের এক হয়ে আল্লাহ নবী সাহাবীকে ধরলে, এই শুআইব, অতি সহজে তুই চলে যাবি। হতে পারে না, হতে পারে না, আজকে তোর রাস্তাটা এমনি আমরা আটকায় দিই, তুই সহজে যেতে পারবি না। আমাদের হাতে তলোয়ার, আমাদের হাতে অস্ত্র আছে, আমরা এই অস্ত্র চালনা করব, তোর শরীর ক্ষত বিক্ষত করে দেব। আল্লাহ নবী সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডরলেন না, ভয় খেয়ে গেলেন না, মুচকে হেসে বললেন, শোন, তোদের 10 জনের হাতে যদি 10টা তলোয়ার থাকে, 10টা হাত দিয়ে তোরা আমাকে আক্রমণ করবি। আল্লাহ আমারও দুটো দান করেছে, আমি শুআইব, আমার কাছে একটা তলোয়ার আছে, আমার ওই দুটো হাত ওই 10 জনের হয়তো মারতে পারবে না, তবে যাকে আমি মারবো, একজনকেই মারবো, সেই মারটা হবে আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জামানদের জন্যই মারবো। একবার জোরে হবে না? আমি মারবো কার জন্য? আমার আল্লাহর জন্য। একবার জোরে বলবেন না? আমার আল্লাহর মহব্বতে, আমার দ্বীনের মহব্বতে আমি মারবো। আমার ওই মারটা হবে আখিরাতের সঞ্চয়, কামিয়াবি, পাথেয়। একবার জোরে বলবেন না? আমরা মারি কাউকে, কেউ কাউকে মারি কার জন্য? আল্লাহর জন্য মেরেছি কাউকে? কথা বলছেন না কেন? কারুর সঙ্গে কারুর অশান্তি, ঝগড়া বিবাদ হয়েছে, আল্লাহর জন্য হয়েছে? তাহলে আল্লাহ রসুল বললেন অশান্তি করা জায়েজ, অশান্তি ঝগড়া বিবাদ করা হচ্ছে ইবাদত, বন্ধুত্ব করা ইবাদত। শর্ত হলো আল হুব্বু ফিল্লাহি ওয়াল বুগযু ফিল্লাহ। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? একটু আওয়াজ দিয়ে বলতে পারলেন না সুবহানাল্লাহ? ঝগড়া করতে গেলে আল্লাহর সন্তুষ্টের জন্য ঝগড়া করুন। সমাজে আপনার লিডার কে, মেম্বার কে, প্রধান আমাকে বাহ বাহ দেবে, আমি শাহনাজ অশান্তি করব, মার খাবেন, মার খেয়ে যাবে। অশান্তি যদি করতে হয় আল্লাহ সন্তুষ্টের জন্য করুন, আল্লাহ খুশি হয়ে যাবে। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? আজকে ফিলিস্তিনের জমিনে অশান্তি হচ্ছে না হয়? কথা বলছেন না? কার জন্য হচ্ছে?
ফিলিস্তিনবাসী, গাজাবাসী, হামাসের একটি সংগঠন অশান্তিটা করছে কার জন্য? নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য না। হামাসের মুখ্য উদ্দেশ্য, মুখ্য টার্গেট আল্লাহর ঘর মসজিদুল আকসা। মসজিদুল আকসা, এই বাইতুল মুকাদ্দাস যেন কোনো ইহুদি নাপাকের ছিটা না লাগে। একবার জোরে বলবেন না? একটু জোরে বলতে পারছেন না? একজন ইহুদি নয়, একজন মুমিন তার 5 সন্তানকে হারিয়ে ফেলেছে। 5টা পেটে ধরা সন্তান, মায়ের 5টা সন্তান দুনিয়া থেকে তারা ওই বোমের আঘাতে, ইসরায়েল নরধম পশুর আগ্রাসনের নীতিতে ধূলিসাৎ হয়ে গেছে। স্বামী চলে গেছে, একা জিন্দা আছে আল্লাহর দয়ায়। বাচ্চা ছেলের একটা হাত আর একটা পায়ের টুকরা মা হাতে নিয়ে আসমানের দিকে তাকিয়ে, আল্লাহ এ সন্তান দিয়েছি, একটা নয় 5টা, স্বামী চলে গেছে, দুঃখ নেই, দুঃখ নেই। প্রয়োজনে আমাকেও যদি প্রয়োজন হয় আপনি আমাকেও নেন, আমিও যেতে রাজি, কিন্তু তোমার কাছে আমার একটাই আরজু, ওই মসজিদুল আকসায় যেন বেদুইন, ওই জাতি, ওই ইসরায়েলি শয়তানগুলো যেন প্রবেশ না করতে পারে। একবার জোরে বলবেন না? একবার জোরে বলতে পারেন না? আল্লাহ কি ঈমান দিয়েছে তাদের, কি ঈমানি জজবা। নাজাত কে পাবে? ওই ঠুং ঠুং করে নামাজ পড়ছি মনে করছি বিশাল কিছু করে বলছি। ইমানি জজবা আছে? হকের জন্য কথা বলো। যা কিছু কথা বলছো তো নিজের স্বার্থের জন্য, ইগোর লড়াই, আল্লাহর জন্য বলো।
এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নাটুরিয়া মুসলমানেরা, কান খুলে শুনে গিয়ে আল্লাহ নবী কলেজার সাহাবী হযরতে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, ওরা খামোশ খেয়ে গেলেন। একজন মুমিনের হুঙ্কারে, এই কাফেরেরা শুনে রাখ, জেনে রাখ, তোরা আমাকে আঘাত করবি, কিন্তু আল্লাহ আমায়ও দুটো হাত দিয়েছে, আমার কাছে আল্লাহ একটা অস্ত্র রেখে দিয়েছে। শোন, আমাকে 10 দিক থেকে তোরা আক্রমণ করবি, আল্লাহ আমার যে হাতটা দিয়েছে ওই হাত দিয়ে আমিও পারলে একটি আঘাত করব, তবে আঘাতটা আমার বাঁচার জন্য নয়, আমাকে সেভ করার জন্য নয়, আমার আল্লাহ তাআলার প্রতি যে ঈমান, আমার আল্লাহ নবীর প্রতি যে মহাব্বত, ওই মহাব্বতটাকে অটুট রাখার জন্য ওই আঘাতটা আমি তোদের উপরে শোনাবো।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাহাবী হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়ার নবী সাহাবীর কথা শুনে কাফেরেরা ভয় খেয়ে গেলেন, খামোশ খেয়ে গেলেন। এ ভাই শুআইব, রক্তক্ষয়ী সংগ্রাম করে লাভ নাই, শোন তোকে মদিনায় যেতে দেব, তোর নবীর কাছে তোকে যেতে দেব, শর্ত হলো তোর ধন সম্পদ যা কিছু আছে তোর কাছে, টাকা পয়সা খাবার আদি যা কিছু আছে, আল্লাহর প্রতি ঈমান এনেছিস, নবীর প্রতি মহব্বত এনেছিস, দেখ যদি ওইগুলো দিয়ে যেতে পারিস তোকে আমরা ছেড়ে দেব। আল্লাহ নবী সাহাবী মুচকে হেসে বললেন, তে এটা আগে বললেই তো হতো, আমি আমার নবীকে এতটাই ভালোবাসি, আমার মাল, আমার জান, আমার সব কিছুই তোরা নিয়ে নে, বিনিময়ে আমার নবীকে, আমার আল্লাহকে আমার কাছে আসতে দে। এ নজরেরা কিতাবের ভিতরে এসেছে হযরত শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে যা খাবার আদি ছিল, পয়সা কড়ি ছিল, সব দিয়ে দিলেন কাফেরদের হাতে। আল্লাহ নবীর কাছ থেকে তিনি শুনেছিলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মালিহি ওয়া আহলিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, মিন মালিহি, তোমার মালের থেকে, ওয়া আহলিহি, তোমার পরিবার বর্গদের থেকেও আমি রাসূলুল্লাহ আমাকে যতক্ষণ না ভালোবাসতে পারবে তোমরা মুমিন হতে পারবে না। আল্লাহর নবী সাহাবী প্রমাণ দিয়ে দিলেন, আমার কাছে আমার মালটা আগে নয়, আমার জানটা আগে নয়, আমার কাছে আমার নবী আগে।
জোরে বলতে পারলেন না? সেই নবীর মহব্বত আমাদের অন্তরে আছে, আমরা মুখে দাবি করি। কথা ঠিক না ভুল? জোরে বলে। হাকিকাত আছে। মাল দিয়ে, জান দিয়ে, সব দিয়ে রসুলের দিকে এগিয়ে যাব, এ চিন্তা আমাদের ভিতরে আছে। আমাদের চিন্তা যাই হয় হোক, আমার যেন কোনো ক্ষতি না হয়। এই কথা বলছেন না? আমাদের চিন্তা আজ যা হয় হোক যা, আমার জায়গা যেন সেফ থাকে। তাহলে কি করে নাজাত পাবো? কি করে নাজাত পাবো?
কথা বুঝছেন না? গতকাল রাতে আমার এক জায়গায় হাড়োয়া শালিপুর বলে একটা জায়গায় জলসা ছিল। আমি গিয়ে শুনলাম একজন বক্তা আছে, শুনে আমি ওদের বললাম আমি জলসা করব না। বলছি আমি জলসা করব না। কেন ভাইজান? না, আমার দাদা হুজুর পীর কেবলাকে যারা অপমান করে ওদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকতে, কথা বলেন না কেন? পারে না। কারণ যুগ সংস্কারক, জমানার যুগ সংস্কারক শ্রেষ্ঠ আলেমে দ্বীন, তানাদের বিষয় নিয়ে, তানা আলা আওলাদদের নিয়ে যারা কটূক্তি করে ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আজকে এখানে একটা মজলিসের জন্য জলসা করব, হয়তো দুটো টাকা দেবি বাপ তোরা, আমার দাদা হুজুরকে অপমান করা হবে, কিয়ামতের দিন জবাব দিতে পারবো না। যা জলসা করলাম না, বেরিয়ে চলে এলে। নীতির উপরে থাকো, নীতির উপরে থাকো। দাদা হুজুর জিন্দাবাদ দেবো আর তার আলা আওলাদদের উল্টো পাল্টা গালি দেবো, নীতি ঠিক আছে তো? এই কথা বলছেন না কেন? জামিয়া আপনার আমাদের রহমানিয়া মাদ্রাসা, রহমানিয়া মাদ্রাসার জন্য জান দিয়ে দেবো, অথচ রহমানিয়া মাদ্রাসা যিনি কাজ করছেন তানাকে গালি দেবো, দুটো এক হলো? কথা বলছেন না কেন? আজকে বিভিন্ন রকমের কলকৌশলে চলছে। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি সিলসিলাকে নষ্ট করবার পরিকল্পনা চলছে বিভিন্ন প্রসেসিং। হঠাৎ করে আপনারা সাধারণ মানুষ বুঝতে পারবেন না, আমিও কিছুদিন বুঝতেই পারি। ডিপলি চিন্তা করলাম না, আমার দাদাজান হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ সিলসিলাকে নষ্ট করে সম্পূর্ণ নিজের নাম প্রচার প্রসারের জন্য একটা আত্মকেন্দ্রিক একটা জায়গা তৈরি হচ্ছে। মুখ খুললাম, আমার বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলছো, বলো গে যাও, আমি তো আমার জন্য বলি, আমি তো আমার জন্য বলিনি। আল্লাহ আমার সম্মান যথেষ্ট দিয়েছে, তুমি বললে আমার কিচ্ছু যায় আসে না, কারণ তোমার থেকে সম্মানের আশা শাহনাজ তো করিনি। শাহনাজের সম্মানের মালিক কে? আপনাদের সম্মানের মালিক কে? আল্লাহর দিকে তাকিয়ে শাহনাজ কথা বলে, তোমার সম্মানের আশা শাহনাজ করে না। চিন্তা ভাবনা রাখুন, আল্লাহ আল্লাহ রসুল, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কথা, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে কাজ, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে খাওয়া, আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে দেওয়া, আমাদের জীবনটা যেন এইভাবেই চলে। আল্লাহর ওলিদের দোয়া ঘরেতে শুয়ে শুয়ে পাওয়া যাবে। একবার জোরে বলবেন না সুবহান, জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ। নামাজি হলে হবে না, রোজাদার হলে হবে না, আলেম হলে হবে না, হাফেজ সাহেব হলে হবে না, পীর মাশায়েখ সাজলে হবে না, জবানে ব্রেক দাও।
কোথায় ব্রেক লাগাবে? একটা সাইকেলে দুটো ব্রেক, কটা ব্রেক বাবু? দুটো, সামনে একটা পিছনে একটা। মোটরসাইকেলে ও দুটো, উড়োজাহাজে দুটো ব্রেক, পানির জাহাজে তাও ব্রেক, সব জায়গায় ব্রেক। আর যে গাড়ি চালাচ্ছে এর কোনো ব্রেক নেই। কথা বলছেন না কেন? এই গাড়িতে ব্রেক, আর যে পাইলট ড্রাইভার এ চালাচ্ছে, এর যদি জবানে ব্রেক না থাকে মার খাবে না খাবে না? আল্লাহ রসুল বললেন, একটি মুমিনের সবথেকে বড় খসলত খুসুসিয়াত হবে জীবন চলে যাবে, মিথ্যার আশ্রয় গ্রহণ নেবে না। একবার জোরে বলুন, একবার জোরে বলতে পারেন না? সত্যের উপরে জীবন থাকবে। ঈমান আছে না না? আমাকে তিন চারজন যদি ঘিরে ফেলে আর যদি বলে কোথায় যাচ্ছিস, ফস করে একটা মিথ্যে কথা বলে দিল। এ কথা বলছেন না কেন? নবী সাহাবী কি বলছে? আমার নবীর কাছে যাচ্ছি। শুধু নামাজ পড়ছেন মানে মুমিন না, একটু পরেই আমি হাদিস বলবো। নামাজ পড়ছেন, রোজা করছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। জবানে ব্রেক দেন। আল্লাহ নবীর পিছনে নামাজ আদায় করেছিলেন কে? আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছেন, হাতে হাত দিয়ে কলেমা পড়ে বিশ্বনবীর পিছনে ইক্তেদা করেও ঠিকানা কোথায়? জাহান্নাম। ঠিকানা কোথায়? জাহান্নাম। আমি নবী সাহাবী বিশ্বনবীর পিছনে ইক্তেদা করা মানুষের কথা বলছি গো, আমাদের মতো চুলু চাটকা আটুল বাটুল না। নবীর পিছনে ইক্তেদা করে যদি তার ঠিকানা হয় জাহান্নামের সবথেকে নিকৃষ্টতম জায়গায়, আমি আপনি কোথায়? হ্যাঁ, এত গরম কিসে? নামাজ পড়ছো, শিওর হও নামাজটা আল্লাহ কবুল করছে, তবে গরম দাও। প্রতিষ্ঠান খুলেছো, বিভিন্ন সমাজের সোশ্যাল ওয়ার্কারের ভিতরে আছো, কাজ করছো, আল্লাহর দরবারে কবুল হয়েছে, সার্টিফিকেট আছে? আছে। গরম কিসে? মুজাদ্দিদুজ্জামান 800 মাদ্রাসা, 2000-এর উপরে মসজিদ নির্মাণ করে সেজদায় পড়ে কাঁদতেন। একবার জোরে বলবেন? জোরে বলছেন না? তোমার এত গলা লম্বা কেন? কথা বলতে পারছেন? আল্লাহর ভয় নেই, খুলুসিয়াত আমাদের ভিতরে ইখলাস নেই। আমি সেটার উপরে আলোচনা করছি, বুঝে নেন।